যারা কমিউনিস্ট আছেন, তাদের মধ্যে যারা হিন্দু আছেন, এক ছাতার নিচে এসে ভোট করে এই সরকারকে এখান থেকে তাড়াই।
মোহিতদা সহ কংগ্রেসের যারা ভালো মানুষ আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সরাতে হয় নরেন্দ্র মোদীর হাত ধরুন।
কয়েক মাসের মধ্যে বিধানসভা ভোটের লাইনে দাঁড়াবে পশ্চিমবঙ্গবাসী। তার আগে আক্রমণের মধ্যেই আহ্বান জানানোও চলছে। কোথাও কমিউনিস্ট, কোথাও ভালো কংগ্রেসীদের বিজেপির হাত ধরার আহ্বান জানাচ্ছেন সুকান্ত মজুমদার, মিঠুন চক্রবর্তীর মতো BJP নেতারা। বুধবার উত্তর দিনাজপুরে রায়গঞ্জে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার। সেখান থেকেই প্রাক্তন কংগ্রেস বিধায়ক মোহিত সেনগুপ্তকে বিজেপিতে যোগ দেওয়ার আহ্বান জানান তিনি।
মোহিত সেনগুপ্ত সাহেবের হাত ধরে কংগ্রেসটা টিম টিম করে চলছে। আমি মোহিতদা সহ কংগ্রেসের যারা ভালো মানুষ আছেন, যারা ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা সরাতে চান, যারা হারাতে চান, তাদেরকে বলি, নবান্নে গিয়ে ফিশ ফ্রাই আর কফি খেলে মমতা বন্দ্যোপাধ্যায় সরবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সরাতে হয় নরেন্দ্র মোদীর হাত ধরুন।
কিন্তু বিজেপির আহ্বান সটান খারিজ করে দিয়ে পাল্টা দিদিমতি সেটিংয়ের অভিযোগে সরব হয়েছেন বর্ষিয়ান কংগ্রেস নেতা মোহিত সেনগুপ্ত।
আজকে এত লোক সারা ভারতবর্ষ জুড়ে অ্যারেস্ট হয়, তার থেকে দশ গুণ Mamata Banerjee আর অভিষেক ব্যানার্জি অন্যায় করছে, তাদেরকে অ্যারেস্ট করার প্রশ্ন হচ্ছে না। ওনার কথাতেই আমি জাত ধর্ম শেষ করে কংগ্রেস ছেড়ে আমি যাব বিজেপিতে, যে দলটা একটা মুসলিম বিদ্বেষী দল। বিজেপিতে আমার আমি গেলে তা আত্মহত্যা সামিল হবে।
বুধবার বীরভূমের দুবরাজপুরে বিজেপির জনসভায় ভাষণ দিতে গিয়ে কমিউনিস্টদের বিজেপির ছাতার তলায় আসার আহ্বান জানান মিঠুন চক্রবর্তী।
যারা কমিউনিস্ট আছেন, তাদের মধ্যে যারা হিন্দু আছেন, তাদের মধ্যে এদের হিন্দুত্ব বেঁচে আছে, তাদেরও বলছি, কংগ্রেসকেও বলছি, এমনকি তৃণমূলের যেসব হিন্দু ভাই বোনরা আছেন, যারা দুর্নীতি করেন না, যাদের মধ্যে বিবেক আছে, তাদেরকেও বলছি, আসুন একসাথে এক ছাতার নিচে এসে ভোট করে এই সরকারকে এখান থেকে তাড়াই।
BJP যে যোগ্যতাহীন, সেই কারণে নিজেরা কোনো কিছু করতে পারবে না বলে এখন বাকি সবাইকে ডাক দিচ্ছে, এটা পরিষ্কার। আর দুই, এই সঙ্গে সঙ্গে এটাও পরিষ্কার যে তৃণমূলের নেতারা দলে দলে গিয়ে বিজেপিতে ভরে গেছেন। ফলে তৃণমূলের নেতাদের নিয়ে BJP এখন সেই কারণে যেহেতু ধরা পড়ে গেছে, এখন বাকিদেরও বলছে তোমরা সবাই এসো।
গত কয়েক বছরে ভোট এলেই পশ্চিমবঙ্গে দলবদল নতুন কিছু নয়। কখনো BJP থেকে তৃণমূলে, কখনো তৃণমূল থেকে বিজেপিতে। কিন্তু প্রান্তে বসে থাকা সিপিএম কংগ্রেসের নেতারা এবার এই প্রবণতায় কখনো গা ভাসান কিনা সেটাই দেখার। সুদীপ চক্রবর্তী, ঐশী মুখোপাধ্যায় ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, এবিপি আনন্দ।
পুলিশের সঙ্গে বচসা, তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে হাতাহাতি সংঘর্ষ, আহত কয়েকজন BJP সমর্থক। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এসআইআর শুনানি নিয়ে হুগলির বলাগড়ে সম্মুখ সমরে তৃণমূল BJP. ফর্ম সেভেন জমা দেওয়ার মেয়াদ সোমবারই শেষ হয়ে গেছে, কিন্তু তা নিয়ে রাজনীতি চলছে পুরোদমে। বুধবার বলাগড় বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখিয়েছিল তৃণমূল। তাদের অভিযোগ, জীবিত ব্যক্তিদের মৃত দেখিয়ে নাম কাটার জন্য ফর্ম সেভেনকে হাতিয়ার করেছে BJP. আর BJP র অভিযোগ, ফর্ম সেভেন জমা দিতে বাধা দিয়েছে তৃণমূল। বৃহস্পতিবার এই নিয়ে হুগলির বলাগড় বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখায় BJP. তৃণমূল প্রতিবাদ করলে শুরু হয়ে যায় সংঘর্ষ।
ভাই, ছেলেটা মরে যাবে, মরে যাবে ছেলেটা।
আমাদের একাধিক কার্যকর্তার উপর হামলা চালিয়েছে রুনা খাতুনের নেতৃত্বে যে সকল দুষ্কৃতীরা এসছিল। আমরা প্রশাসনের কাছে পরিষ্কার বলে দিচ্ছি, যারা আজকে এই ধরনের হামলা চালিয়েছে তারা যদি গ্রেপ্তার না হয়েছে, বলাগড় আমরা পুরো অবরুদ্ধ করে দেবো।
বিভিন্ন অঞ্চলে যাদের নাম ফর্ম সেভেনে জমা পড়েছে, যে অভিযোগকারী BJP র যে কর্মী বা সমর্থক যে সই করেছে তার বাড়ি হয়তো সেখানেই না, অথচ সে ঠিক করছে যে সেই স্থানীয় বাসিন্দাটা স্থানীয় কিনা। এরকম অদ্ভুত এবং ঘৃণ্য চক্রান্ত তারা করেছে।
অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ ও নির্বাচন কমিশনের কড়া সতর্কবার্তার পরও এসআইআর শুনানি কেন্দ্রে তৃণমূল BJP সংঘর্ষের ঘটনা ঘটে আসানসোল দক্ষিণ থানার ভাঙাপাঁচিল এলাকার ওল্ড স্টেশন হাই স্কুলে। অন্যদিকে এসআইআর এ সাধারণ মানুষের হয়রানির অভিযোগে বিভিন্ন জেলায় বিক্ষোভ দেখায় সিপিএম। ABP Ananda.
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।